এই গাইস, সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকছে গায়ে হলুদের কিছু পার্ট। তো আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা গায়ে হলুদ দিতে চলে গেছিলাম একদম ওখানে। তো আজকে এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ গায়ে হলুদটা। তো প্রথমেই আমার মা গায়ে হলুদ দিতে এসেছিল। তো গায়ে হলুদ দেওয়ার পরে এটা হচ্ছে আমার মেজো মা। তারপরে ধীরে ধীরে সব আস্তে আস্তে সবাই পরপর গায়ে হলুদ দেবে। আসলে ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু গায়ে হলুদ দিতে চলে গেছিলাম ওখানে গায়ে হলুদ হওয়ার পর, তো ওই জন্য রিচুয়ালসগুলো ঠিকঠাক তুলতে পারিনি, মানে আরও অনেক কিছু হয়েছিল সেগুলো ঠিকঠাক তোলা হয়নি। তো এই ভিডিওটাও খুব একটা বড় হবে না, এর পরের ভিডিওটা হেভি মজার ভিডিও হতে চলেছে। পরের ভিডিওতে দাদাকে নিয়ে একদম যাব বরযাত্রী। পরের ভিডিওটা ভাই হেভি হতে চলেছে। আর এটা হচ্ছে আমার মামিমা। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের যে ডেকোরেশন, সেটা কীরকম কী করেছিল। আমাদের ডেকোরেশনটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল। বেশি ভালো লেগেছে আমার দাদার পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা, গায়ে হলুদের পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা, ওটা আমার খুব সুন্দর লেগেছে। আর এটাও বেশ সুন্দরভাবে সাজিয়েছে এই জায়গাটা। তো এই জায়গাটা দেখানোর পর আমি বেরিয়ে পড়েছিলাম গায়ে হলুদ দিতে। তো কিছুই রিচুয়ালস আর তোলা হয়নি। ফিরে এসে দেখছি এই যে কি একটা হচ্ছিলো, ওটাই জাস্ট একটু তুলে রেখেছি। তারপরে একটু লাইভে গেছিলাম। তো যাই হোক, মানে রাতের যে ভিডিওটা বানিয়েছি, এই যে বিয়ের ভিডিও, এটাতে ভাই হেভি মজা আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর আজকে বেশি দেখালে হবে না, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।